হ্যালো এভরিওয়ান, আমি পূজা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি যোধপুর পার্ক পুজো কমিটির সামনে। এবারে এদের ভাবনা হচ্ছে নিঃস্বর নিস্তারিণী। নিঃস্বর কথার অর্থ হলো যার কোনো সম্বল নেই, আর নিস্তারিণী হলেন দেবী দুর্গা। পথের ধারে পড়ে থাকা অতি দরিদ্র মানুষের জীবনযাত্রায় ফুটিয়ে তোলা হয়েছে এই পূজা মণ্ডপে। দেবী দুর্গা এবছর বিরাজ করছেন তাদেরই মাঝে। এই পুরো প্যান্ডেলটি তৈরি হয়েছে টিন, বাঁশ, কাঠ এইসব জিনিসপত্র দিয়েই, যা দেখে বিশ্বাসই করা যায় না যে এটা কি আসলেই পূজা মণ্ডপ নাকি তাদেরই বাসস্থানের জায়গা। তো চলো এবার তোমাদের জানিয়ে দিই কিভাবে তোমরা আসবে। ট্রেন পথে আসলে ঢাকুরিয়া অথবা যাদবপুর স্টেশনে নামতে পারো। আমি বলবো ঢাকুরিয়া স্টেশনে নামবে। নেমে প্রথমে বাবুবাগানের ঠাকুর দেখে তারপর ওখান থেকেই বেরিয়ে পড়বে। ঠিক তার উল্টো দিকেই হাঁটা পথে একটু এগিয়ে আসলেই পড়বে এই পূজা মণ্ডপটি। তার মধ্যে আরও অনেকগুলি পূজা মণ্ডপ পরপর পড়বে, সেগুলি দেখে নিও। এই পুরো রাস্তাতেই প্রচুর পুজো হয়, সেই কারণে প্রচুর ট্রান্সপোর্ট কিন্তু বন্ধ থাকে। বাস আর ট্রেনই একমাত্র সম্বল। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।